দেওয়াল লেখাকে কেন্দ্র করে তৃণমূল যদি এখন এই জিনিস শুরু করে, তাহলে মানুষের প্রতিরোধ যে জায়গায় যাবে তৃণমূল সামলাতে পারবে।
আমরা বলছি তোমরা গালাগালি দিচ্ছ কেন? তারপর আমরা বলছি যে থানায় একটা কমপ্লেন দিতে গেলে একটা প্রুফ লাগে। আমরা ক্যামেরা করছিলাম, যেই ক্যামেরাটা করছি সেই আমার মারলো, মেরে জামা টামা ছিঁড়ে দিয়েছে। তারপরে পিছন থেকে ওরা ফের আর এক গাড়ি লোক এসে একেবারে আমাদের ওপরে ঝাঁপিয়ে পড়েছে। ঝাঁপিয়ে পড়ার পরে এলো বিলি মহিলাদের পর্যন্ত মেরেছে, আর ইনজুরি হয়েছে শুধু আমার একা। আর বহুত মার খেয়েছে বহুত লোক। মার খাওয়ার পরে আমরা হসপিটালে গেছি, হসপিটালতে লিখিত নিয়ে এই থানায় এসছি, থানায় কেস করতে এসছি।
ওদের কাছে কোনো অস্ত্র ছিল?
অস্ত্র শস্ত্র সহ ছিল, কিন্তু হাতের যে বালা এরকম খুলে নিয়ে এখানে মারা হয়েছে আমার।
আর শুধু তাই নয়, তিনি তো একটা প্রধান জনপ্রতিনিধি, তাদের তাদেরকে আমরা প্রধান করে রেখেছি।
আর
তিনি স্পটে থেকে কিভাবে বলে, এ পিকচার তো আদি বাকি হচ্ছে, সবে তো ট্রেলার দেখেছি, পিকচার তো আমি বাকি, ইলেকশন পর চার তারিখই দেখে নেব। চল চার তারিখই দেখে নেবো এদেরকে।
বলেছে চার তারিখ,
এ কি কথা কথা, উনি একটা
চার তারিখের পরে আমাদের আমাদের বলেছে তোমাদেরকে দেখে নেবো চার তারিখের পরে।
একটা প্রধান সাহেব হয়ে, প্রধান সাহেবের স্ত্রী, প্রধান সাহেবের হয়ে সে কীভাবে এই কথা বলে, চার তারিখের পর তোদের দেখে নেব।
এই প্রধান বাদ দিয়ে আর কেউ যুক্ত আছে এর সাথে?
হ্যাঁ, ওর সঙ্গে ছিল, ওর সঙ্গে ছিল অনেক লোক, যে দুটো যে কোনো নাম আমরা জানি, বহিরাগত ছিল, নাম জানাই ছিল, নসিম ছিল, নসিম ছিল, জুলি ছিল,
ওর সঙ্গে হ্যাঁ প্রধানের চেলা চামটা সব যে যা আছে সবাই।
এরা সব তৃণমূল করে।
এরা সব তৃণমূল করে। আচ্ছা, আলা ছিল, আয়েব আলী ছিল, তার মানে সব সব লোকের তো নাম জানাটা ঠিক না। ঝামেলার মধ্যেখানে কে কোন দিক দিয়ে মারছে সব কিছু তো জানার জানতে পারি না।
আপনার কটা স্টিচ পড়েছে?
আমার দুটো সেলাই পড়েছে।
তা যা বলেছে সেই মর্মে থানায় ডায়েরি হয়েছে, এফআইআর হয়েছে। এটা হলো ব্যাপার। আপনারা যেভাবে আমাদের এরিয়া সেক্রেটারি আপনাদের ফোন করেছিল, যেভাবে আপনার Bhangar এর মাটি একুশ সাল থেকেই অন্য কথা বলছে, সুতরাং Bhangar এ আমাদের কাজ হবে যেখানে যে আক্রান্ত হবে, যেখানে যে আক্রান্ত হবে সেখানে তরুণ প্রার্থী এই রৌল ও বাইরে থাকে, বাইরে যদি হয় তবু সঙ্গে সঙ্গে আমাদের এই তরুণ প্রার্থী এখানে হাজির হবে।
তোমরা কথা বলেছো? যারা তোমরা দেওয়াল লিখবে, এক হলো পারমিশন সেই বাড়ির লোকের, এইটা নেবে, এইটা যা কাগজপত্র করার ওইটা করে নেবে, ওইটা নিয়ে ওরা পিছনে লাগার চেষ্টা করবে। আর বাকি এগুলো হবে, আবার এগুলোর উল্টোটাও হবে।
আইনের রাস্তায় এর উল্টোটাও হবে। আমাদের দেশের সংবিধান, বিচার ব্যবস্থা, থানা, পুলিশ যা বিচার করবে, অন্যায় হলে শাস্তি হবে, ঠিক আছে? তার জন্য আমরা সবাই থাকব। আমি এখন আর অন্য কিছু বেশি কথা বলার না, রোজার সময় ওরা সাংবাদিক কজন এসছে, ওদের সাথে দুটো কথা বলে ছেড়ে দেবে। চলো। একটা দেওয়াল লেখাকে কেন্দ্র করে তৃণমূল যদি এখন এই জিনিস শুরু করে, তাহলে মানুষের প্রতিরোধ যে জায়গায় যাবে তৃণমূল সামলাতে পারবে না। আইনের জন্য, মানুষের শান্তিতে থাকার জন্য, Bhangar এর মানুষ শান্তিপ্রিয়, এই ধরনের ঘটনা যেন আর না হয় তৃণমূল কংগ্রেসের বোঝা উচিত। এই যদি শুরু করে তাহলে কিন্তু অসুবিধা আছে, খবর আছে। ফলত আজকে এখানে এসেছি পুলিশের কাছে, যিনি আহত হয়েছেন অভিযোগ জানিয়ে গেলেন, আমরা পাশে এসেছি, আমরা পাশে থাকবো, আমি থাকবো, আমরা থাকবো। আমরা গণতন্ত্র রক্ষা করার লড়াই করছি এখানে Bhangar এ। শান্তিপূর্ণভাবে ভোট হোক, যে যাকে পারবে ভোট দিক, তাতে কেউ জিতলে জিতবে, কেউ হারলে হারবে। কিন্তু এই অসভ্যতা যদি শুরু হয় এত আগে থেকে, আর এখন রমজানের সময়, লজ্জা করলো না এসে এই মারধর করে এই করতে? আমরা ধৈর্য ধরে আছি, আমরা গণতন্ত্রের পথে আছি, আমরা আইনের কাছে সুবিচার চাইতে এসেছি। সবার মনোভাব যদি এরকমটা না হয় তাহলে কিন্তু Bhangar অন্য কথা বলা শুরু করবে, সেটা সামলানো মুশকিল।